জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনেকেই প্রফেশনাল অনার্সে ভর্তি হতে চাও। এই যে প্রফেশনাল অনার্সে ভর্তি কবে শুরু হবে স্নাতক প্রথম বর্ষের, আমি সেটা নিয়ে আজকে একটু কথা বলবো। তোমরা অলরেডি জানো যে অনার্স যে একদম সরাসরি যে অনার্স রয়েছে সেটা কিন্তু ভর্তি পরীক্ষা হয়েছে, কিন্তু প্রফেশনাল অনার্সে কিন্তু কোনো ভর্তি পরীক্ষা হবে না। সেখানে তুমি তোমার জিপিএর মাধ্যমে কলেজ চয়েস করবা, কলেজ তোমাকে নিয়ে নিবে, তুমি ভর্তি হয়ে যাবা। সিম্পল প্রসেস প্রসিডিউর, এখানে আর কোনো প্যারা নাই। বাট এখানে কত হলে তুমি আবেদন করতে পারবা, কোন কোন সাবজেক্টে ভর্তি করা হওয়া যাবে এবং এখানে আরও কী কী বিষয় রয়েছে, আবেদন ফি কত, কোর্সগুলো কী কী রয়েছে, আমি চেষ্টা করব যতটুকু পারি আপডেট দেওয়ার জন্য এবং কবে আবেদন শুরু হবে কবে শেষ হবে সে পয়েন্টে আলোচনা করব। প্রথমত দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যখন তাদের অ্যাডমিশন ওয়েবসাইটগুলো রয়েছে সেখানে দেখতে পাচ্ছ চারটা পাবা। এখানে পাবা একটা অনার্স, এখানে পাবা প্রফেশনাল, এখানে পাবা ডিগ্রি পাস, এখানে পাবা মাস্টার্স। সো আমরা অনার্স নিয়ে কাজ করেছি, অনার্স ভর্তি পরীক্ষা হয়েছে এবং এইটা হচ্ছে প্রফেশনাল। এই প্রফেশনাল অনার্সের ক্ষেত্রে বা প্রফেশনাল অ্যাডমিশনের ক্ষেত্রে তোমাদেরকে এই যে সার্কুলারটা গত বছরের, আমি সেখান থেকে বিষয়টা দেখাচ্ছি, এটা পরিবর্তন করা হবে না, কারণ পরিবর্তন করলে তারা আগেই বলতো। সো এখানে আমরা অনেকগুলো বিষয় আরও সামনে তারা সার্কুলার প্রদান করবে একদম নতুন, সেটা আমরা তোমাদেরকে যখন প্রদান করবে তখন আমরা তোমাদেরকে দেখাবো। এই জন্য আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবে, তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবে যাতে করে ভিডিও আপলোড করে তোমাদেরকে জানাতে পারি আমরা। বাট মূল কথা হচ্ছে যে আপাতত গত বছর থেকে দেখাই, আবেদন ফি ছিল তিনশো পঞ্চাশ টাকা, জাস্ট তিনশো পঞ্চাশ টাকা দিয়ে তোমরা আবেদন করেছিলে এবং এখানে অনলাইনে আবেদন করতে হবে এবং এসএসসি এবং এইচএসসি ফলাফলের ভিত্তিতে কলেজ নির্বাচন করবে, মানে তোমার কোনো ভর্তি পরীক্ষা হচ্ছে না, সেই বিষয়টা তারা বলেছে। একটু আমার মাউস কোথায় কি নাড়াচাড়া করে একটু খেয়াল করো। আবেদন যোগ্যতা নিয়ে একটু ছোট্ট করে বলে, অনেকে আবেদন যোগ্যতা সম্পর্কে জানতে চাচ্ছিলাম। অনার্স ভর্তি পরীক্ষাটা আবেদন যোগ্যতা ছিল আবেদন করার জন্য, কিন্তু এখানেও আবেদন যোগ্যতা রয়েছে। এখানে বলা হয়েছে যে তুমি বিজ্ঞান, মানবিক, ব্যবসা যে কোনো বিভাগ হোক না কেন এইচএসসিতে পরীক্ষায় তোমার, এবং এখানে সাল উল্লেখ করা থাকবে, সেক্ষেত্রে তোমাকে টোটাল মানে যদি বলি সব মিলে টু পয়েন্ট ফাইভ জিরো লাগবে। টু পয়েন্ট ফাইভ জিরো হলে তুমি এই কোর্সের জন্য আবেদন করতে পারবা জাতীয় বিশ্ববিদ্যালয় যে সকল কলেজে এই কোর্সটা বিদ্যমান রয়েছে। ওকে, এবং এছাড়া তোমার আরও যারা বিভিন্ন যেমন কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে রয়েছে তাদের ক্ষেত্রে কিছু বিষয় রয়েছে, রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে। এবং সব মিলে যদি বলি যে এখানে টোটাল টু পয়েন্ট ফাইভ জিরোকে তারা প্রেফার করছে, টু পয়েন্ট ফাইভ জিরো হলে তোমরা এখানে আবেদন করার সুযোগটা পাচ্ছ। এবার আসি আবেদনের কীভাবে কি তারা আবেদন কোন কোন, আচ্ছা মেধা বন্টন এবং বিষয় বন্টনের ক্ষেত্রে একটা কথা বলি। এক্ষেত্রে তোমাদের এসএসসি এইচএসসির রেজাল্ট তুমি কতটা পেয়েছো যে দেখতে পাচ্ছ ফোরটি পার্সেন্ট এবং সিক্সটি পার্সেন্ট নিয়ে তোমার একটা মেধাক্রম তৈরি করা হবে। তুমি এসএসসিতে কত পাইছো, এইচএসসিতে আর এইচএসসিতে কত পাইছো, দুইটা মিলাইয়া তারা ফোরটি এবং সিক্সটি পার্সেন্টের ডিস্ট্রিবিউশনে তোমার নামে একটা স্কোর করবে যে তুমি এত নাম্বার পাইছো। সেই অনুযায়ী কলেজগুলোর কাছে পাঠাইবে যে অমুক শিক্ষার্থী ও এই নাম্বারটা পাইছে, তুমি ওকে নিবা কিনা। বিষয়টা বুঝতে পারছো? এখানে মেধাক্রমটা তোমার এসএসসি এইচএসসির জিপিএর উপরে হবে, যেখানে ফোরটি সিক্সটি পার্সেন্টে এটা ডিভাইড করা হয়েছে। এবং এখানে কোটাও রয়েছে, কোটা সুবিধা পাবা যারা মুক্তিযোদ্ধা বা বিভিন্ন নাতিপুতি রয়েছে তারা কোটাগুলো পাবা। এবং এখানে ভর্তি হবে টোটাল তিনটা ধাপে, সরি পাঁচটা ধাপে, তিনটা না পাঁচটা। পাঁচটা কী কী? এক হচ্ছে প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা, কোটা মেধা তালিকা, এই তিনটা। এবং এরপর রয়েছে প্রথম ও দ্বিতীয় রিলিজ স্লিপ। টোটাল পাঁচটা ধাপে তোমার এখানে ভর্তি হবে, আর তৃতীয় রিলিজ স্লিপ থাকবে, এটা তারা এখানেই বলে দিয়েছে। ওকে, সো এই গেল একটা ব্যাপার। এরপর আসি যে ওকে, এরপরে আমরা আসি কলেজের এখানে আবেদন ফি সম্পর্কে তো তোমাদেরকে বলেছি তিনশো পঞ্চাশ টাকা। কীভাবে আবেদন করবে এই পয়েন্ট একটু ছোট্ট করে ক্লিয়ার করি। তোমরা যেভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স আবেদন করেছো অথবা যারা আবেদন করে তাদেরও বাদ দাও, নর্মালি তুমি ওয়েবসাইটে এখানে এই যে দেখতে পাচ্ছ ওয়েবসাইট, এখানে আবেদন করার অপশন দিবে। এই যে দেখতে পাচ্ছ অনার্স অ্যাডমিশন গাইডলাইন, এই যে দেখতে পাচ্ছ প্রফেশনাল অ্যাডমিশন গাইডলাইন, এখানেই অ্যাপ্লাই নাও অপশন পাবে। এই যে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই নাও, এখানে তোমরা ক্লিক করবা, এই যে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবা, করার পরে তোমাকে এখানে অ্যাপ্লাই করার জন্য বলবে, তুমি গিয়ে তোমার ডকুমেন্টগুলো দিয়ে অ্যাপ্লাই করে আবেদন ফর্ম ডাউনলোড করবা, করে কলেজে গিয়ে তিনশো পঞ্চাশ টাকা জমা দিয়ে দিবা। কাহিনী শেষ, খেল খতম, এইটুকুই, এর বেশি কিছু না। আর এবার আসি যে কোন কোন কোর্স করা যাবে। দেখতে পাচ্ছ এখানে কোর্সে রয়েছে টোটাল তেরোটা কোর্স রয়েছে। ওকে, টোটাল তেরোটা কোর্স রয়েছে। কোর্সগুলো সম্পর্কে সবাই সব কোর্সে কিন্তু ভর্তির সুযোগ পাবা না, এটা আমি তোমাদেরকে আরেকটা ভালোভাবে আরেকটু ভালোভাবে বুঝাই। তোমরা এই যে গাইডলাইনটা আছে, গাইডলাইনটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবা। গাইডলাইনে বলে দেওয়া আছে, যেমন এই যে ব্যাচেলর অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বিবিএতে কারা কারা ভর্তি হতে পারবে। যেমন এখানে মানবিক ব্যবসা শিক্ষার্থীরা পনেরো পার্সেন্ট, মানবিক এবং বিজ্ঞানের শিক্ষার্থীরা পনেরো পার্সেন্ট, ব্যবসা শিক্ষার্থীরা সত্তর পার্সেন্ট চান্স পাবে। এখানে বিইডি আছে, বিইডিতে মানবিকের শিক্ষার্থীরা এবং ব্যবসা শিক্ষার্থীরা বেশি সুযোগ পাবে, বিজ্ঞানের শিক্ষার্থীরা কম পাবে। এখানে রয়েছে এমএটি, তারপরে রয়েছে এখানে এফডি এফডিটি মানে ফ্যাশন ডিজাইনিংয়ের টেকনোলজি রয়েছে, কেটিএম রয়েছে, সিএসসি রয়েছে। সিএসসিতে শুধুমাত্র বিজ্ঞানের শিক্ষার্থীরা ভর্তির সুযোগ পাবে। তারপর এখানে অনেক ডিপার্টমেন্ট রয়েছে, এগুলো তোমাদের ভর্তির যে এখানে যে এই যে দেখতে পাচ্ছ কই গেল, এই যে দেখতে পাচ্ছ তোমাদের সার সরি গাইডলাইন, এই যে প্রথমে যে গাইডলাইন রয়েছে এই গাইডলাইনে তোমরা দেখতে পারবা। ওকে, তো আশা করি ক্লিয়ার হইলে তোমরা। এবার আসি যে আরেকটা বিষয় নিয়ে কথা বলতে, যে আর কিছু বাকি আছে? আচ্ছা বাকি আছে, তোমাদের আবেদন কবে শুরু হতে পারে এই প্রসঙ্গে কথা বলছিলাম। দেখো আবেদন কবে শুরু হবে এটা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এখন পর্যন্ত তো এই মুহূর্তে আমি ভিডিও করছি অ্যানাউন্সমেন্ট তারা করেনি, বাট গেস করছি আমরা যেহেতু তাদের এখানে অনার্স ভর্তি অনেকে হইতে পারবে না, তারা এই প্রফেশনালে ভর্তি হবে। আবার দেখা যায় প্রফেশনালের আলাদা চাহিদাও রয়েছে, ঠিক আছে। সো এই জায়গায় মোটামুটি কায়দায় এই বছর এখন চলতেছে জুন মাস, জুলাই সেপ্ট জুলাই আগস্টের দিকে হয়তো বা তোমাদের এই প্রফেশনালের ভর্তিটা চালু হতে পারে। প্রফেশনাল এবং ডিগ্রির ভর্তি কাছাকাছি সময় চলমান থাকে, কাছাকাছি সময় চলমান থাকে। এবং দেখা যাচ্ছে যে এইটা গত বছর কিন্তু এই যে দেখতে পাচ্ছ এই ওদের ভর্তি শুরু হয়েছিল গত বছর, আমরা দেখতে পাচ্ছি আবেদন শুরু হয়েছিল যা জুলাইয়ের সাত তারিখে, চার তারিখে, ওকে জুলাইয়ের চার তারিখে আবেদন শুরু হয়েছিল। বাট এবছর যেহেতু ভর্তি পরীক্ষা হয়েছে অনার্সের, সেক্ষেত্রে একটু পিছিয়ে যাবে, সেক্ষেত্রে আগস্ট সেপ্টেম্বর লেগে যাবে, এটা স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে। সো তোমাদেরকে এই ব্যাপারটা আমি কনফার্ম করছি। এবং এখানে গত বছর ডিগ্রি ভর্তি কবে শুরু হয়েছিল, আমি যদি ডিগ্রি ভর্তি সার্কুলার দেখি, এখানে আমরা দেখতে পারবো যে জুনে শুরু হয়েছিল ডিগ্রি ভর্তি, আর প্রফেশনাল শুরু হয়েছিল জুলাইতে। সো তোমাদের এবারও এই যেরকমের একটু এক মাস পিছিয়ে দুই মাস পিছিয়ে হবে, আগস্ট সেপ্টেম্বরের দিকে তোমাদের এই এই ভর্তিটা শুরু হইতে পারে, ঠিক আছে, এই যে প্রফেশনাল অনার্সের। তারপরেও যখন যে আপডেট পাবো আমরা চেষ্টা করবো তোমাদেরকে জানানো। সো আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবা, সকলে অনেক অনেক ভালো থাকবা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।